আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুব দারুণ ডিজাইনের মধ্যে দুটি ফার্নিচার নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ফার্নিচার দুটির মধ্যে রয়েছে স্টিক ডিজাইনের একটি dining table, সবার পছন্দের তালিকায় এই ডাইনিং টেবিলটি থাকে। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি আপনার সোফা সেট, যেটা আমরা 2 to 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপরে 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলি দিচ্ছি, লেকার পলি দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যে dining table দেখতে পাচ্ছেন, এখানে চার কোণে একটা স্টোন দেওয়া হয়েছে, তার উপরে একটি সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। একদম নিখুঁত কারুকার্যের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশে এই সুন্দর ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে, যেটা আমরা 6 চেয়ারের মধ্যে তৈরি করা। স্টোনের উপর 10 মিলিমিটার গ্লাস থাকবে। টেবিলের সাইজ হচ্ছে এখন 2.5 ফিট বাই 5 ফিট। যখন আমরা 10 মিলি গ্লাস দিব তখন সেক্ষেত্রে তখন হবে আপনার 3.25 ফিট বাই 5.5 ফিট। গ্লাসটা বড় থাকে, চারদিকে 3 ইঞ্চি করে বড় থাকে। তো ভিউয়ার্স, যারা একটু স্মার্ট ডিজাইনের সাধ্যের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তারা এই প্রোডাক্টটি নিতে পারবেন, যেটা একদম পিওর লেকার পলিশ, এখানে কোনো ধরনের কালার বা কোনো ধরনের কোনো মিক্স করা হয় নাই। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের dining table যদি আপনাদের পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সকল বিস্তারিত জন্য অর্ডার করতে পারবেন। এখানে আমরা খোদাই করে পিতল বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই চেয়ারগুলো দেখতে খুব স্মার্ট, আপনার যে কোনো ডাইনিং রুমে আপনি বসাবেন, দেখবেন খুব আভিজাত্য ছোঁয়া ফুটে উঠবে। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকা ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে একটা সোফা সেট রয়েছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন সলিড কাঠের উপর খোদাই করে আমরা পিতল বসানো হয়েছে, 2 to 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা। সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে 10 মিলিমিটার গ্লাস বসবে সেন্টার টেবিল। সেন্টার টেবিলের মধ্যে কিন্তু আমরা পিতল বসানো হয়েছে। এই সোফা সেটের দাম হচ্ছে আমাদের 50,000 টাকা, ফোম কাপড় ছাড়া। ফোম কাপড়ের দাম হচ্ছে 12,500 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেট এবং ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয়, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।